আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি দুর্নীতি দমন কমিশন দুদকের আরও একটি নতুন ভিডিওতে, যেখানে আমরা আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব দুর্নীতি দমন কমিশন দুদক এর কনস্টেবল পদের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর নিয়ে। এ থেকে আপনারা অনেক উপকৃত হবেন, কেননা এ ধরনের প্রশ্ন সাধারণত সাধারণ জ্ঞান, বাংলা, ইংরেজি এবং গণিত বিষয় থেকে আসে। তো আপনারা যারা আমাদের চ্যানেলটি নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা দুদকের কনস্টেবল পদের পরীক্ষার আগাম প্রস্তুতি, পরীক্ষা পরবর্তী প্রশ্ন সমাধান এবং রেজাল্ট সংক্রান্ত সকল তথ্য কিন্তু আমাদের চ্যানেলে পাবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা জেনে নেব সাধারণ জ্ঞানের কিছু প্রশ্ন ও উত্তর, যা কিন্তু আপনার কনস্টেবল পদে আসতে পারে বা আসার সম্ভাবনা রয়েছে, আপনারা চোখ বুলিয়ে যাবেন, ঠিক আছে? তো প্রথম প্রশ্ন যেটা, সেটা হচ্ছে দুর্নীতি দমন কমিশন দুদক কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর হচ্ছে এটি দুই হাজার চার সালের তেইশ ফেব্রুয়ারি প্রতিষ্ঠিত হয়। দ্বিতীয় প্রশ্ন, দুদকের পূর্ণরূপ কি? উত্তর দুর্নীতি দমন কমিশন, অর্থাৎ অ্যান্টি করাপশন কমিশন। দুর্নীতির সংজ্ঞা কি? তো এখানে আপনার উত্তর দেখতে পাচ্ছেন, যখন কেউ ব্যক্তিগত লাভের জন্য তার সরকারি বা ক্ষমতার অপব্যবহার করে তখন তাকে দুর্নীতি বলে, যেমন ঘুষ, চাঁদা, স্বজনপ্রীতি ইত্যাদি। দুদকের প্রধান কাজ কি? উত্তর হচ্ছে দুর্নীতি প্রতিরোধ, তদন্ত ও দমন করা। বাংলাদেশের জাতীয় পতাকার অনুপাত কি বা কত? সেটা হচ্ছে দশ অনুপাত ছয়। স্বাধীনতা তুমি কবিতাটি কার লেখা? শামসুর রহমানের। দুর্নীতি দমন কমিশন দুদক কোন আইন দ্বারা গঠিত হয়? দুর্নীতি দমন কমিশন আইন দুই হাজার চার দ্বারা গঠিত হয়। দুদকের প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? ঢাকার সেগুনবাগিচায়। বাংলাদেশের সংবিধানের মূলনীতি কয়টি? উত্তর চারটি। এবার আমরা আসি বাংলা ভাষা ও সাহিত্যের প্রশ্নে। প্রথম প্রশ্ন হচ্ছে ইন্টাস ক ইন্টাস কি ধরনের পদ? সেটা হচ্ছে বিশেষ্য পদ। দ্বিতীয় প্রশ্ন, অকর্মক ক্রিয়া কি? যে ক্রিয়ার কর্মপদ থাকে না তাকে অকর্মক ক্রিয়া বলে। তৃতীয় প্রশ্ন, নদী শব্দের সমার্থক শব্দ কি? উত্তর হচ্ছে তটিনী, গাং, স্রোতস্বিনী ইত্যাদি। যিনি ভালো কাজ করেন এর এক কথায় প্রকাশ কি? উত্তর কৃতি। একঘুয়ে কোন সমাসের উদাহরণ? নিত্য সমাস। সাক্ষী গোপাল বাগধারাটির অর্থ কি? নিষ্ক্রিয় দর্শক।
উচাটন শব্দের সমার্থক শব্দ কোনটি? উৎকণ্ঠিত। স্বাধীনতা তুমি কবিতা কার লেখা? এটা আগেও আসছে, উপরে দেখছেন আপনার, শামসুর রহমানের। সন্ধি শব্দের অর্থ কি? উত্তর মিলন। বাংলা ভাষার প্রথম ব্যাকরণ রচনা করেন কে? রাজা রামমোহন রায়। এবার আসি আমরা ইংরেজি প্রশ্নতে। আপনারা দেখতে পাচ্ছেন fill in the blank, he is a afraid, তারপরে আপনার ড্যাশ the dark, উত্তর হচ্ছে অফ। ইংরেজি প্রশ্ন অ্যাকচুয়ালি আপনাদের জন্য স্ক্রিনে দেখাই, সেটাই ভালো হবে, দেখে নিন, পড়ে নিন। তারপর আপনাদের সুবিধার্থে দু একটা বলে দিলাম, সেটা হচ্ছে অ্যান্টোনিম অফ ব্রেভ is, উত্তর হচ্ছে cowardly. The opposite gender of man is, উত্তর হচ্ছে ওয়েমেন। আসলে আপনাদের এইগুলাতে ইয়া থাকবে, চারটা অপশন থাকবে, তো সেই জন্য উত্তরটা সেখান থেকে আপনারা দেখে দিতে পারবেন, অর্থাৎ বেছে নিয়ে দেখে দিতে পারবেন। এটা কিন্তু রাইট ইন পরীক্ষা নয়, ঠিক আছে? তো আমরা এখন যাব পরের ইয়াতে, ইংরেজিগুলো আপনারা দেখে নেবেন, ঠিক আছে? যেহেতু চারটা অপশন থাকবে, এগুলো বাংলার মতো মনে রাখার মতো কিন্তু না, আর অ্যাট the same time বাংলার মতো হুবহু আপনার কমন পড়বে না, সেই জন্য এগুলো আমরা বললাম না, আপনারা জাস্ট দেখে নেবেন। বাংলাতে যেটা হয়, কোনো একটা কবির নাম বলতে বলে, আপনার উপরে যেরকম দেখলেন, অথবা কোনো একটা রাজধানীর নাম, বাংলা বিষয়গুলো মুখস্থ করে গেলে হয়। আর ইংরেজি, গণিত এগুলো ক্রিয়েটিভ, এইগুলো কখন একদম কমন আসে না। তো এখানে আপনারা গণিতের দেখতে পাচ্ছেন, এটাও আপনারা দেখে নেবেন, এখানে আলাদাভাবে বললাম না, কি জন্য আগেই তো বললাম। গণিত এবং ইংলিশ এগুলা হুবহু কমন আসে না, এগুলো সংখ্যার পার্থক্য হয়, ইংরেজিতে নিয়মের পার্থক্য হয়, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সেই সাথে সাবস্ক্রাইব করবেন। দোয়া করি আপনাদের সকলের পরীক্ষা অনেক ভালো হোক। আসসালামু আলাইকুম।